বড় একটা মাছ হিট হয়েছে। খেলছেন সাহেব হাটের মাসুম মেম্বার। খুব সুন্দরভাবে খেলছেন মাছটি নিয়ে। মাছটি কাছে এসে গেছে, বোঝা যাচ্ছে না কি মাছ। সুনিপুণভাবে খেলছে।
কি অবস্থা, কি অবস্থা?
আমি আবে তাবে নেট দিতে ভাইয়া বলা ছাড়া নেট দিবি না।
স্বচ্ছ পানি, এটা সোনাপুর ডিগ্রি কলেজ দিঘিতে
আছে আছে
ভিডিও চলে চলে
খেলাটি
চলে
চলে চলে
অনুষ্ঠিত হচ্ছে, নোয়াখালীতে
চলে চলে।
চলে।
অবস্থিত। অত্যন্ত দক্ষতার সহিত শিকারী মাছটাকে নিয়ে খেলছেন।
সেলিম ভাই এটা মেম্বার মানুষ।
এ মিট গায় না, এ মিট কে
আস্তে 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 তাকান তা।
চতুর্দিকে শিকারী, অনেক বড় দিঘি।
ভাই আরেকটা জায়গা দেন, জায়গা
মাছটাকে ভাসাইতে পারতেছেন না,
জায়গা দেন।
বেশি লওয়া সোয়া করি না স্বামী, তোর ইয়ে লাল, তুই বেশি লওয়া সোয়া করি না স্বামী। স্বামী তুই কেসিং ছাই তো, তোর ইয়ে লাল।
স্বামী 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 ইয়ে না
ক্যাচিং নিয়ে রেডি আছে মাছটাকে ল্যান্ডিং করার জন্যে।
তোর দিদি তুই কেন জিগা খোল জিএন কই হেন খোল
নামিচ্ছে নামিচ্ছে
নাম ইচ্ছা না নামা নামা
ফিশিংটা অত্যন্ত ধৈর্যের ব্যাপার।
একদম জায়গা সুন্দর, একদম নামিচ্ছে।
অনেকক্ষণ যাবৎ মাছটাকে নিয়ে খেলছেন শিকারী মাসুম মেম্বার, অত্যন্ত দক্ষ শিকারী।
ভাইয়া বলা ছাড়া নেট সুবে বিও না ভাই, সুতো উগা একটু বলেন আল্লাহ উগা শুনি গেছে
ভাইয়া আঙ্কেল এমনি কনসেন্ট্রেট করে না, তাও বাদ।
ভাইয়া, ভাইয়া ইগা শুনি গেছে, ইগা একটু টানি লন।
না না না, হ্যাঁ হ্যাঁ তুলো না, ছোটো না ছোটো না ভাই, একটু একটু কষ্ট করি।
না না লাগতো না লাগতো না লাগতো না, আস্তে আস্তে।
সুতা নিচ্ছে, আবার টেনে টেনে কাছে আসতেছে, ওই দূরে চলে গেছে মাছটা।
দোষ হয়েছে নেটিং করাই না, নেটিং
তার সিট থেকে তিন সিট পাড়ি দিয়ে এসে মাছটাকে নিয়ে খেলছেন
আমাদের মাছটা চলে গেছে।
মাসুম মেম্বার।
মানে ভাই আস্তে হানি জোয়াইন না। কি রে?
এই মিয়া ম্যাম কি আমি আপনার তো লাগে যে এককার কি অসুস্থ মহিলারা না, আপনার অন্তরই অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ
নেট লাগিয়েছে,
চট্টগ্রামের আমাদের মাছটা চলে গেছে অনেক বড়, ইনশাল্লাহ ওঠাতে পারবে, আল্লাহর কাছে দোয়া করি। খুব সুন্দর খেলতেছে
উনি একজন মেম্বার বলে দেন।
আমাদের মেম্বার সাহেব মানুষ, চট্টগ্রাম থেকে আসছে,
আমি নেট সুবাইচ্ছন
না না, নোয়াখালী, নোয়াখালী সাহেবের হাট।
না নোয়াখালী
নোয়াখালী সাহেবের হাট।
ভাই, কোথা দাগা দেন আরেকটু।
মাসুম মেম্বার খেলতেছে নিপুণ ভাবে।
তুই কিছু কর, কে কইতাম আপনারা কোন?
না না
আমি কিছু ক
মামা মামা এটা এটা রাত খান ছাড়ি দেন, এটা রাত খান ছাড়ি দিয়ে
আগে মাছ উঠাইলে
কাতল।
শিকারি দক্ষতার সাথে খেলছে অভিজ্ঞ অভিজ্ঞ নেটম্যান
অনেকগুলো বড়শি পেঁচিয়ে ফেলছে, মাছটা ভাসাইতে পারতেছে না। মেম্বার সাহেব ঘেমে গেছে প্রায়।
ক্যাসিং ম্যান গেঞ্জি খুলে ফেলছেন, প্যান্টও খোলো।
ঠান্ডা আবহাওয়ার মধ্যে
ভুট্টু মামা।
কাতল কাতল, এই তো মাছের
ভাই ভাই সিপগুলো উঠে ধরেন,
ভাই শিবগুন উড়ে ধরেন।
তাহলে তো ওই পাশের একটু উঠে ধরেন।
সুন্দরভাবে। এই তো মাছ জেগে গেছে, অনেক বড় কাতল।
হ্যাঁ সামি
আমি বলা ছাড়া আমি কইছি যে নেট দিও না ভাইয়া, বলো।
মেম্বার সাহেব মাছটাকে ভাসানোর চেষ্টা করতেছে। ক্যাচিং নিয়ে রেডি কে তুমি?
সামি সামি শিকারি সামি।
স্বামী, শিকারি স্বামী।
একটু কম,
লোকজন এখানে হরিজন, লোকজন হরিজন।
স্বামী মোহাম্মদপুর।
এ একটু সিপগুলো উঠে ধরেন তাহলে তো।
ভাইয়া শিবগুন একটু উঠে ধরেন না।
সুন্দরভাবে খেলতেছে, অনেক বড় মাছ,
এ মামা
কিছুই আসে না।
আস্তে কি লে দিছি দেন সিলে না মামা,
না ওই গেল ওই যে আরে
লই যায় লই যায় লই যায়।
আর লই যাক, লই চলে যাক।
মাছটা ঠান্ডা হোক।
শিব চলোই চলি যায়।
পানি খাইতে কিন্তু।
চলো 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 চলো
চলেন চলেন।
চলো।
গতকাল সোনাপাট দিঘিতে মাসুম মেম্বার সাহেব হাটের নোয়াখালীর এত বড় কাতল শিকার করেছেন।